আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইয়েলো মুড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড এবং কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমি এটা একটু হচ্ছে আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। কালার তো এটার তিনটা। সো এটা হচ্ছে আপনার জামাটা, বডিতে এভাবে সুন্দর করে মিরর ওয়ার্ক থাকবে কটনের মধ্যে, একদম hundred percent cotton, front side back side একই রকম প্রিন্ট হবে। এটা হচ্ছে ওড়নাটা অনেক বড়, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে কটনের সালোয়ার। তো এটার বডি সাইজ কত হবে?
আপু ছত্রিশটা শুরু করে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন, দেন এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার কম্বিনেশন, একই জাস্ট হচ্ছে আপনার কালারটা চেঞ্জ, ঠিক আছে, প্রিন্টের কালার চেঞ্জ।
এটা পেস্ট কালার, জি কালারটা ভিন্ন, জি
বডিতে মিরর ওয়ার্ক আছে, সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা আপু। জি জি
এরকম একটা সুন্দর কটন কালেকশন ভিউয়ার্স। আরেকটা দেখাই, ঈদটা যেহেতু গরম, এরকম কটনের কালেকশনে কিন্তু ডিমান্ড অনেক বেশি। এটা চকলেট কালার, একই ডিজাইন, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টের কালারটা চেঞ্জ, চকলেট কালার, দামটা একই
নয়শো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই থ্রি পিসটা খুবই ভাইরাল একটা কালেকশন, যেটা আমি নিজেও একটা নিয়েছি, অনেক সুন্দর। এবং এটা কিন্তু সফট রিয়ন কটন কাপড়, জামার নিচে এরকম কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, ইভেন সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, এত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, পুরো দোপাট্টাটা দেখবেন <coughs> কাজ করা আছে সম্পূর্ণ দোপাট্টা। এটার প্রাইস কত পড়ছে?
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি নেক্সট দেখা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা মূলত হচ্ছে নায়রা, বডিতে জামার সাইডে নিচে সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ হবে।
জি
সালোয়ারটা জরি বলতে এটা কট সুতার জরি যেটা সেইটা, আর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ।
কত হ্যাঁ
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
জি
এটার দাম কত পড়ছে?
অনলি এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, আর একটা হবে মিষ্টি কালার, প্রাইসটা একই এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ এগারোশো পঞ্চাশ
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই, এই ড্রেসটা দেখাই। এটা হ্যাঁ, এটা একটা ভাইরাল কালেকশন।
এই ড্রেসটা আপু দেখে, হ্যাঁ
সো এটারও কিন্তু দুইটা কালার, তো এটা একটু দেখাই। এটার গলায় এরকম কাজ থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং নিয়ে। এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা dress, comfortable muslin cotton, but এটার ওড়নাটা কিন্তু ড্রেসটাকে অনেক বেশি গর্জিয়াস করে দিয়েছে।
জি আপু
সম্পূর্ণ ওড়নাতে আপনারা এরকম সুন্দর করে একটা সিকোয়েন্সের কাজ পাবেন। এটা হচ্ছে ফেরি সিল্কের দুপাট্টা। এটার প্রাইস কত?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। বেগুনি কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
ব্ল্যাক কালার এক হাজার পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, নেক্সট আলিয়াটা দেখাই।
জি আপু নেক্সট আলিয়া কাটা দেখাই আমি
এটা থ্রি পিস একটা আলিয়া ড্রেস, এটার কালার হবে তিনটা।
তিনটা আপু।
এটা মূলত কুর্তি স্টাইল, হ্যাঁ লেন্থটা কুর্তি স্টাইল, বডিতে এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত?
আপু অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আর এটা হবে ম্যাজেন্টা কালার, একই দাম, প্রত্যেকটার সাথে ওড়না ব্ল্যাক, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ম্যাজেন্টা কালার, জি বারোশো পঞ্চাশ টাকা আপু। জি বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা একটা চমৎকার কুর্তি আছে, দুইটা কালার হবে, এটাও ঘেরের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ, হাতায় লেস, আর ওড়নাটা হবে অনেক বড় প্রিন্টের ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে জামার কাপড়ের পার করা।
নেক্সট দেখা আপু,
এটার দাম কত?
অনলি এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা একটা আছে আপনার পেস্ট কালার, প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
পেস্ট কালার, জি
দামটা পড়ছে এটা এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার।
নেক্সট দেখাই,
আর ভিউয়ার্স ঈদের আগে যারা সময় মতো ড্রেস হাতে পেয়ে যাচ্ছেন, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া যাবে না।
জি
বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার হচ্ছে স্কিন প্রিন্ট করা, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
আপু এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, আর একটা হবে ব্লু কালার, সেম এক হাজার পঞ্চাশ।
একটা হলো ব্লু কালার এক হাজার পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা দুইটা কালার আছে, ড্রেসটা খুবই সুন্দর।
দুইটা কালার আছে আপু, আর দুইটা কালার দেওয়া যাবে আপু যোগাযোগ করলে।
আচ্ছা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে দেওয়া যাবে। ব্ল্যাকে হোয়াইট কাজ, গলায় হাতায় জামার নিচে সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত?
আপু বারোশো পঞ্চাশ টাকা এটা।
কালার দেখাচ্ছি বারোশো পঞ্চাশ, এটা ব্ল্যাক কালার,
একটা হলো অনিয়ন কালার, পেঁয়াজ কালার, জি
পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ ডিস্ট্রিক্ট কমপ্লিট বিষয় বিলাস, স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলা।
জলদি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।